আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, I am Abdullah Sakib from YouTube হাউজে কাউসার মিডিয়া। আমি আজকে আরেকটি স্পটে ঘুরতে আসলাম। এটা হচ্ছে আপনার আমাদের আন্দিকুট ইউনিয়ন সিদ্ধিগঞ্জ, সিদ্ধিগঞ্জ বটগাছতলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঐতিহাসিক বটগাছ, যেখানে এখানকার এলাকার প্রত্যেকটা ছেলেরা, মানে যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা সরি যুবক ভাইয়েরা এখানে তাদের নাকি অনেক স্মৃতি বিজড়িত জায়গা এটা। বটগাছতলায় ছোট্ট সময় থেকে নাকি অনেক ঘুরতে আসতো, এটা সেটা অনেক কিছু। এখন আমরা আসলাম, প্রায় মাগরিবের আজান হয়ে যাবে। এখন দেখতেছেন কিভাবে এই স্পটে মানুষরা ঘুরতে আসছে। এটা হচ্ছে মূলত বুড়ি নদীর একটি শাখা, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আরেকটা। এটা হচ্ছে মাঠ। আর এই মাঠে দেখেন এই এখানকার এলাকার যুবকরা ফুটবল খেলায়। আমি অনেক খেলাধুলা করছি, এই যে পিজে সম্ভবত দেড় মাস আগেও ক্রিকেট খেলে গেছি, বুঝছেন? আরে দেখেন মানুষ কেমনে কি করতেছে। যাইলাম হলে একটু বটগাছের মধ্যে, বুঝছেন কেমনে যাই, বোধ বেডি আর বেডি। আরে এ দুঃখ কারে বুঝাই। যাই হোক, মানে বটগাছ তলায় অনেক বেশি বেডি থাকার কারণে আমি আর কাছে যাওয়ার সাহস হয় নাই। দূর থেকেই ক্যামেরা বন্দি করে ভিডিও করে একটা ভিডিও শট নিয়ে আমি চলে যাব। যে দেখেন ওনারা সবাই মনে হয় এক জায়গা থেকে ঘুরতে আসছে, পাশাপাশি ওদিকে আছে, আরও আছে, ওই যে মোটরসাইকেল দিয়ে ঘুরতে আসছে, আমিও আসছি। ইচ্ছা করলে আপনারা আসতে পারেন, তবে আমি কাউরে আসার জন্য কোনো সাজেস্ট করি না। জাস্ট আসলাম, জায়গাটা কেমন লাগছে আপনাদেরকে দেখালাম, এতটুকুই। আমার ভিডিও দেখে কেউ এখানে ঘুরতে আসেন না, তাহলে আপনি গুনাহ করলে আমিও সেই গুনার ভাংশীদার মানে ভাগিদার হয়ে যাব। এই যে সে হচ্ছে আমার চাচাতো ভাই রাফি, সে আসছে সাথে, আমার সাথে আরেকজন আসছে। এরা দুইজনই ক্যামেরাম্যান, ঘোড়ার ডিমের ক্যামেরাম্যান আর কি।